কালিহাতীতে কালভার্ট এর অ্যাপ্রোচ সড়ক ধসে যান চলাচল বন্ধ, দুর্ভোগে জনসাধারণ। টাঙ্গাইলের কালিহাতীর ধানগড়া কালভার্টের অ্যাপ্রোচ পাকা রাস্তা ধসে কালিহাতী রতনগঞ্জ সখীপুর রাস্তার যোগাযোগ বন্ধ হয়ে গেছে।
আইসা দেখি যে এই রাস্তাটা এটা ভাঙ্গা। এখন এই যে আমি ঘুরে দেখেন এই যে নাগবাড়ি পরিষদে যাচ্ছি, এটা একটা গুরুত্বপূর্ণ রাস্তা, যে রাস্তা দিয়ে লস্করপুর, মরিচা, পাইকপাড়া, সরাই এই রাস্তা দিয়ে আমাদের নাগবাড়ি ইউনিয়ন পরিষদে প্রবেশ করে। দেখেন আমি এখন আইসা দেখি যে এই রাস্তাটা ভাঙ্গা। এখন এই রাস্তাটা অতি দ্রুত মেরামত করা দরকার। দেখেন আমার এখন আবার হে উক্তা ঘুইরা হে আউলিয়াবাদ হইয়া আমাদের আমার এখন যাইতে হইব। দেখেন আর তাছাড়া আমাদের একবার সরাসরি রাস্তা এটা ভাঙ্গা, এখন আমি পরিষদে যাওয়া এখন এই যে আমার এই যে ব্যাঘাত ঘটলো। আমরা অতি দ্রুত এই রাস্তাটার মেরামত চাই, এটা এটাই আমাদের দাবি।
এতে অন্তত দশ থেকে পনেরো গ্রামের মানুষ চরম ভোগান্তিতে পড়েছেন। মঙ্গলবার তেইশ ডিসেম্বর সকালে দেখা মিলে ধানগড়া বাংলা বাজার থেকে রতনগঞ্জ রাস্তার কালভার্টের এক পাশের অ্যাপ্রোচ রাস্তার এই ধসের ঘটনা। এতে করে বেশ কয়েকটি গ্রামের মানুষের যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়েছে। জানা যায়, কালিহাতী ও সখীপুর উপজেলার সীমান্ত এলাকা এই দুই উপজেলার মানুষের চলাচলের রাস্তা। ধানগড়া, লস্করপুর, আওলাতৈল, চালা সরাই, নোহালি চালা, কাকড়াজান, বড় সরাই, মরিচা, নালিয়াচালা, গায়েনচালা, খালুয়াবাড়ি, নাগবাড়ি ইউনিয়ন পরিষদ ও উপস্বাস্থ্য কেন্দ্র, রতনগঞ্জ হাটবাজার, নাগবাড়ি হাসিনা চৌধুরী উচ্চ বিদ্যালয়, ধানগড়া সরকারি প্রাথমিক বিদ্যালয় রয়েছে।
ইউনো মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করছি। এলাকার যারা প্রভাবশালী, বেশি বিদেশি টাকার গরমে মনে করেন যারা এই রাস্তা দিয়ে আরও এক মাস আগে সবাই নিষেধ করছি যে এই রাস্তাটা কিন্তু ডাইবা যেতেছে, ব্রিজটা যে কোনো সময় ভেঙে যেতে পারে, মানুষের সকল মানুষের চলাচল বন্ধ হয়ে যাবে। কিন্তু কেউ কারোর কথার তোয়াক্কা করে নাই। টাকার গরমে ইচ্ছা মতো যার যার মতো বালুর গাড়ি, ইটের গাড়ি, সমস্ত গাড়ি নিয়ে বিল্ডিং দালাল করা তৈরি করে ফেলাইছে। কিন্তু রাস্তার যে যে বেহাল দশা, এখন মানুষ একটা মোটর সাইকেল নিয়ে যেতে পারে না, মানুষ হাইরে যেতে পারে না এখন। হ্যাঁ, এটা আসলে আপনারা ওইভাবে দেখবেন আসলে কি করা যায়। ওই সকল ওই সমস্ত মানুষ দায়ী নাকি সরকার দায়ী এই রাস্তার বেহাল দশার কারণে?
স্থানীয় বাসিন্দারা জানান, রাস্তা করার সময় কালভার্টের দুই পাশে নর্মাল কাজ করার ফলে মাটি ধসে গিয়ে কালভার্টের অ্যাপ্রোচ ভেঙে পড়ে। ফলে ধানগড়া ও রতনগঞ্জের অন্তত দশ থেকে পনেরো গ্রামের মানুষকে বিকল্প পথে চলাচল করতে হচ্ছে। যানবাহন চলাচল সম্পূর্ণ বন্ধ রয়েছে। স্থানীয় শরীফ সহ একাধিক ব্যক্তিরা অভিযোগ করে বলেন, রাস্তা এবং কালভার্ট নির্মাণের পর থেকে গ্রামের এই ছোট্ট রাস্তা দিয়ে ঘরবাড়ি নির্মাণের জন্য মালামাল নিয়ে ভারী যানবাহন চলাচলের কারণে কালভার্টের এক পাশের মাটি ধসে যায়, যার ফলে সাধারণ মানুষের পায়ে হেঁটে চলাচল করতে পারছে না। কালিহাতী উপজেলা নির্বাহী প্রকৌশলী আরিফ হোসেন এ বিষয়ে বলেন, আমি লোক পাঠাচ্ছি, খোঁজখবর নিয়ে ব্যবস্থা নিব।
যে ধানগড়ার যে রাস্তা ছিল সেই রাস্তাটা ভেঙে গেছে, কিন্তু এখন যদি কোনো অসুখ বিসুখ হয় কারো, কিন্তু রুগী নিয়ে যাওয়া যাবে না। কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা কাজ হয়েছে। আমরা যত সম্ভব যত তাড়াতাড়ি আমরা এই রাস্তাটা মেরামত চাই, কারণ হলো যখন আপনারা এই রাস্তাটা করে দেন, কারণ হলো যে এটা সবারই দরকার। এনে অনেক লোক চলাফেরা করে, কিন্তু এখন যাতায়াতের খুবই কষ্ট, খুবই বিপজ্জনক এটা জায়গা।
টাকা নিয়ে ভাঙছে।
মানে রুগী টুগী নিয়ে যাওয়ার নাগে জরুরি অবস্থা, যদি রুগী হয় তাহলে যাওয়া খুবই ই কষ্ট। রাস্তাটা ভেঙে গেছে, আপনারা যত তাড়াতাড়ি পারুন রাস্তাটা।
এই কারপাটটা ভেঙে গেছে, খুব জরুরি। এই এই পাশে একটা ইউনিয়ন পরিষদ আছে, তার পাশে এই এই পাশ দিয়ে কালিহাতি অথবা সখীপুর যাওয়া যায়। তে জরুরিভাবে ছাত্র আছে, তার পাশে মনে করেন যে উগি টুগি যায়। যত তাড়াতাড়ি পারেন একটু দয়া করে এই ব্রিজটা একটু মেরামত করে ঠিকঠাক করে দেন।